দুবাইতে এই মুহূর্তে যে বৈধ হওয়ার যে সুযোগটা, এটি আরও 2 মাস বাড়ানো হয়েছে। তো এখন আমরা কি করব? দেখেন, আমি এর আগে যে ভিডিওগুলোতে দিছি এটা সংক্রান্ত, বৈধ অবৈধ সংক্রান্ত, এখানে আমি অনেক কথা বলছি আপনাদেরকে। কেউ শুনে কেউ শুনে না সেটা আপনাদের ব্যাপার। আমি আমার হয়তো যেটুকু জানা আছে এটুকু আমি আপনাদেরকে জানাই। দেখেন, এর আগে ভিডিওতে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর জানার জন্য যারা আবার নতুন করে আমাকে মেসেজ করছেন সেটি আমি আপনাদেরকে জানাবো। যারা আমার চ্যানেলে জয়েন করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, এবং যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। চলুন এখন আমরা মূল আলোচনায় যাই। দেখুন, আমি বৈধ অবৈধর বিষয়ে আমি কথা বলছি। সেখানে কথা হচ্ছে যে বৈধ হওয়ার জন্য যে সুযোগটা দেওয়া হয়েছে, যারা অনাগ্রহ দেখিয়েছেন যে বৈধ হবেন না, তারা কিন্তু আসলে হয়তো ভালো কিছু করতেছেন বলে আমার অন্তত মনে হয় না। আপনি যদি বৈধ না হন তাহলে অবশ্যই আপনাকে দেশে চলে যেতে হবে। সরকার আপনাকে দুইটা তিনটা সুযোগ দিছে। একটা হচ্ছে যে আপনি তারা যে আপনার ফাইন আসছে, যে জরিমানাগুলো আসছে, সেটা মওকুফ করে আপনি কিন্তু বৈধ হওয়ার সুযোগ আছে, এবং সেই জরিমানা মওকুফের আওতায় রেখে আপনি কিন্তু একদম ফ্রিলি আপনি এক্সিট নিতে পারতেছেন, দেশে চলে যেতে পারতেছেন। চাইলে আপনি আবার যেই টাকা দিয়ে এখানে ভিসা লাগাইবেন, পরবর্তীতে যদি ভিসা খোলে সেম টাকা দিয়ে আপনি চাইলে আবার দুবাইতে আসতে পারবেন। কিন্তু আপনি সেটা না করে বা ভিসা না লাগিয়ে আপনি হয়তো বলতেছেন যে আমি ভিসা লাগাবো না, পুলিশ হয়তো ধরলে পাঠাই দিবে, কিন্তু পরিস্থিতিটা হয়তো অন্য কিছু হইতে পারে। দেখেন, এখন যে নতুন করে আরও 2 মাসের সময় বাড়ানো হয়েছে, এটা কিন্তু গভর্নমেন্ট অনেক বুঝে শুনে বাড়াইছে। যেখানে গভর্নমেন্টের কাছে একটা লিস্ট আছে যে গত 10 বছরে, গত 5 বছরে কারাই দেশে অবৈধ আছে এবং এই লোকগুলা কোন দেশে আবার চলে গেছে, আবার বাংলাদেশে কতজন চলে গেছে, এটা কিন্তু তাদের কাছে একটা লিস্ট আছে। তো কতজন লোক বাৎসরিক এখানে ইন করার পরে তাদের আইডি লাগাইতে পারে না, এই হিসাব তো তাদের কাছে আছে। সেই হিসাবে সরকার আবারও সুযোগ দিছে যে তোমরা ভিসা লাগাও, আমি আরও 2 মাস সুযোগ দিছি। কিন্তু যখন আপনি ভিসা লাগাবেন না, তারপরের থেকে পরিস্থিতি কি হবে এটুকু আপনাকে মাথায় রাখতে হবে যে ভাই তারপরের পরিস্থিতিটা আসলে কি হইতে পারে। দেখেন, এই দেশে আইনকে এত বেশি রেসপেক্ট করে সবাই। নর্মাল একজন মানুষ রাস্তা দিয়ে হাঁটতে, একটা সিগন্যাল ক্রস করতে, সিগারেটের একটি মানে সিগারেটের খাওয়ার পরে বাকি অংশটুকু ফালাইতেও কিন্তু এখানে জরিমানা আছে, মিনিমাম 1500 থেকে 1000 টাকা, আমার পুরো মনে নাই, লেখা আছে, জরিমানা আছে যদি পুলিশ বা সিআইডি দেখে যে আপনি সিগারেটের যে বাকি অংশটা নিচে ফালাইছেন। তো এই দেশে আপনি যখন থাকতে চান তখন আপনি বৈধভাবে থাকেন, যদি বৈধভাবে থাকতে না চান তাহলে অবশ্যই আপনাকে এক্সিট নিয়ে চলে যাওয়াটা আমি মনে করি উত্তম। এখন এই 2 মাস যেহেতু বাড়াইছে, এই 2 মাস সুযোগটা দেওয়া হয়েছে বাংলাদেশিদের অনাগ্রহের কারণে, বেশিরভাগই বাংলাদেশি পাকিস্তানিদের অনাগ্রহ ভিসা লাগাইতে। তো গভর্নমেন্ট চিন্তা করলে আরও একটু সুযোগ দেওয়া হোক, তারা হয়তো লম্বা সময় ধরে থাকার কারণে, বেকার থাকার কারণে বা কাজ কাম না থাকার কারণে টাকা পয়সা নাই, তো কিছু টাকা পয়সা আরও অ্যারেঞ্জ করুক, ভিসা লাগাক, এই জন্য আরও 2 মাস সময় দেওয়া। কিন্তু 2 মাস পরের পরিস্থিতি যেটা হবে সেটা হচ্ছে যে আপনি দোকানে যাবেন, মার্কেটে যাবেন, বাহিরে বের হবেন, যেইখানে যান, মসজিদে যাবেন, যেইখানে যাবেন, যেইখানে যাবেন, গভর্নমেন্টের যে সিআইডি যারা আছে, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা কিন্তু আপনাকে ধরবে। এবং চেকিংটা এমনভাবে হবে, যেটা এমনভাবে উঠছে বা এমনভাবে এখানে ফলাও হইতেছে সব জায়গায় গেলে যা শুনতেছি যে যখন সময়টা শেষ হয়ে যাবে নির্ধারিত সময়, সেই সময়টার পরে কিন্তু মার্কেটে ঢুকতেও চেকিং হবে, মার্কেট থেকে বের হইতে চেকিং হবে, মসজিদ থেকে বের হইতে চেকিং হবে, রাস্তায় হাঁটতে চেকিং হবে, গাড়িতে চেকিং হবে। তো যখন তারা শুরু করবে একটা অভিযান 1-2 মাসের, তখন কিন্তু আর তারা কিন্তু আর ছাড় দিবে না। আর ছাড় যদি না দেয় তখন এই দেশে আপনি বুঝেন থাকেন যারা আছেন তারা কিন্তু এটা জানেন যে এখানে প্রতি মাসে 300 থেকে 250 থেকে 300 টাকা রুম ভাড়া, 250-300 টাকা খাওয়া। যদি আপনি কাজে না করতে পারেন এই টাকা আপনি কোত্থেকে পে করবেন? তো এই জন্য আমি বলি যে যদি সামর্থ্য থাকে বা সামর্থ্য না থাকলেও কষ্ট করেও কোনো দিক থেকে নিয়ে হইলেও আপনি চেষ্টা করুন বৈধ হওয়ার জন্য, না হলে একজেটে চলে যান অন্য দেশে। আপনি যে টাকা দিয়ে এখানে বৈধ হবেন অন্য দেশে আপনি ইয়ে করতে পারবেন, হচ্ছে ঢুকতে পারবেন, ভিসা লাগাইতে পারবেন। এটা ছাড়া হচ্ছে যে স্যাকিংয়ের বিষয়টা, এই বিষয়টা তো কড়াকড়ি হবে, যেটি একদমই মানে অন্য পিছনের অন্য সময় থেকে সবচেয়ে আলাদা হবে। এই জন্য হবে যে তখন সুযোগ ছিল বা তখন ধরার অপশন ছিল এটা যে মানুষ অবৈধ আছে কিনা চেক করা, আর এখন হচ্ছে যে বৈধ হওয়ার সুযোগ দেওয়ার পরে মানুষ বৈধ হয় নাই, তখন হচ্ছে অন্য ধরনের চেক। তখন এখানে একদম ভালোভাবে কিন্তু এরা সাইকা তারপরে এখান থেকে লোক ধরবে এবং লোক পাঠাবে। এটা একটা আতঙ্কের বিষয়। যাই হোক, এদেশে গভর্নমেন্ট আপনাকে কোনো রকম কোনো হ্যারাসমেন্ট করবে না, এখানে আইন আছে, এখানে সরকার আপনাকে সবসময় প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে এবং হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি শ্রেণীর লোক পর্যন্ত যারা এখানে লেবার আছে, যারা এখানে ট্যুরিজম আছে, সবার একইভাবে আপনি তারা প্রোটেকশন দিয়ে থাকে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে যত দ্রুত পারেন ভিসা লাগান, নাইলে এক্সিট করেন। নিজে বিপদে পড়লে তো সবসময় বুঝেন যে কি সমস্যা। এখন আপনাকে যদি তারা প্রেশার করে ধরে, মনে করেন চেকিংয়ের পরে ধরে ধরে আপনাকে দেশে ফেরত পাঠায়, তাইলে কিন্তু হয়তো দেখা গেছে আপনি এখানে টুকটাক যে জিনিসগুলো আছে এগুলো আপনি গোছায় গাছায় নিতে পারবেন না। তো এই সেক্ষেত্রে আপনারই লস বেশি হবে। এর বাইরে আর তেমন কিছু বলার নাই, যেটুকু বলছি এটুকু যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে মেইল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।